নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সকলের কাছে। তো বন্ধুরা, আপনাদের বলেছিলাম একটা নার্সারি ভিজিট আসছে, কিন্তু আনফর্চুনেটলি বন্ধুরা নার্সারি ভিজিটটা এলো না। তার পরিবর্তে নার্সারি থেকে কেনাই কিছু গাছ আপনার সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা একটু হবে ইউনিক। এই ভিডিওতে আপনারা জানবেন নার্সারি থেকে গাছ কিনে আনার পর আমরা কী পদ্ধতি অবলম্বন করে গাছগুলো ভালো করে তৈরি করতে পারি, এছাড়া গাছ যে মারা যায় সেটা থেকে আমরা কি করে বাঁচতে পারি। তো বন্ধুরা, রিয়েলি সরি, নার্সারি ভিজিট আসার কথা ছিল, কিন্তু আমি এমন টাইমেই নার্সারিতে গিয়ে পৌঁছেছিলাম যে নার্সারিতে ঠিকঠাক মতো কথা বলে যে ভিডিও শ্যুট করব বা আপনার থেকে পারমিশন নেবো, বিভিন্ন গাছের প্রাইস রেট জানবো বা নিজের জন্য কিছু গাছ কিনবো, সেই সব করতে করতেই আমাদের সন্ধ্যার টাইম হয়ে গেছে। সন্ধ্যার টাইমে কী ভিডিও শ্যুট হবে? তাই বন্ধুরা ডেফিনেটলি পরের বারে যখন যাব তোমাদের জন্য অবশ্যই ভিডিও শ্যুট করে নার্সারির ফুল ইনফরমেশান তোমাদের সঙ্গে দিয়ে দেওয়ার শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা জিজ্ঞেস করবো অনেকে কোথায় গিয়েছিল দাদা? আমি গিয়েছিলাম পশ্চিমবঙ্গের কেন ভারতের সবথেকে বড় নার্সারি পাড়া হাতিকান্দা, জিরাট। জিরাট বললেই একটা অন্য রকমের ভালোবাসা গাছপ্রেমীদের হাতিকান্দা। তো বন্ধুরা, প্রথমত আমরা যখন গাছ কিনে আনবো, গাছ কিনে আনার পর বিভিন্ন পরিচর্যা তো রয়েই যায়। তার আগে বন্ধুরা কী কী গাছ কিনেছে দেখায় আপনাদের। এটা হচ্ছে একটা থাই অল টাইম আমের ভ্যারাইটি। ফল গাছের প্রতি বন্ধুরা তোমরা দেখছোই বেশ কিছুদিন বাবদ আমার ঝোঁকটা একটু একটু করে বাড়ছে। এখানে একটা নিয়েছে বেদানা বা আনার গাছ, এটা সুপার ভাগোয়া। এখানে রয়েছে আমাদের করবি, এটা হচ্ছে হোয়াইট করবি। এখানে রয়েছে একটা পাতি লেবু, আর এখানে রয়েছে একটা ব্যাঙ্গালোর জবা, ভালো ভ্যারাইটির ব্যাঙ্গালোর জবা, একদম খুব বড় হেলদি গাছ হবে। আর একটা বন্ধুরা এই দেখো, এখানে একটা ছোট্ট গাছ লুকিয়ে পড়ছে না, কি চিনতে পারছো? কলিয়াস। আর একটা চলো বন্ধুরা, আর একটা চমক তোমাদের দেখায়। এই একটা গাছ, ফুলটা দেখছো কি অসাধারণ, খুব সুন্দর। নামটা আমার জানা নেই, কিন্তু ফুলটা দেখে নার্সারিতে পছন্দ হয়ে গেছে, তাই একদম নিয়ে চলে এলাম কাল বিলম্ব না করে। নার্সারিতে বলে জানতে পারলাম এই গাছ যখনই আসে মানে থাকে না, আউট অফ স্টক। মানে ভাগ্যটা খুবই ভালো ছিল, তাই পেয়ে গেলাম গাছটা। তো বন্ধুরা এই গাছগুলো আমি আমার ছাদ বাগানে ইনক্লুড করলাম। তো এই গাছগুলো একটা একটা করে পরিচর্যা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আজকের ভিডিওতে বন্ধুরা আমি বলবো গাছগুলো নার্সারি থেকে কিনে আনার পর কী করে সুস্থ সবল রাখবো। নার্সারি থেকে কিনে আনার সময় দেখবেন বন্ধুরা তোমাদের কিছু গাছের ডালপালা ভাঙবে, ফুল ঝরবে, আমের গুটি ঝরবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে, মাটি ভেঙে গিয়ে কিছুটা মাটি ঝরে যাবে এই গ্রো ব্যাগ থেকে। তো এই সময় দাঁড়িয়ে বন্ধুরা আমরা যে যে সমস্যার সম্মুখীন হব সেই সমস্যাগুলো তোমাদেরকে বললাম, সমাধানগুলো বলে দিই। প্রথমত বন্ধুরা, আপনারা যখন গাছগুলো নিয়ে আসবেন তখন একটা জিনিস লক্ষ্য করবেন, গাছগুলো বিভিন্ন রোগ পোকা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন পাতাগুলো ছিদ্রকারী পোকা রয়েছে। এইখানে একটা পোকা মানে গাছটাতে পাতাটায় বাসা বাঁধছিল, খারাপ হয়ে যাচ্ছে। তো এই সব সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদের বেসিক্যালি যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে একটা ভালো ধরনের ফাঙ্গিসাইড এবং একটা ভালো ধরনের পেস্টিসাইড বা কীটনাশক বা বীজ, যেটাই আপনার বলে থাকুন না কেন, এইগুলো আমাদের প্রয়োগ করতে হবে। তো এখন বন্ধুরা দাঁড়িয়ে আমরা এই সময় যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমত ভালো করে একটা যে কোনো ব্যালেন্স ফাঙ্গিসাইড আমরা স্প্রে করে দেবো গাছেতে। তো বন্ধুরা, আমি এখানে সাফটা স্প্রে করছি, তো আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে একদম যখন ফুল সানলাইট থাকবে। আর বর্ষার টাইম মানে বুঝতেই পারছো, গাছ বসানোর একদম হিড়িক পড়ে যায় সবার, আর প্রচুর গাছ বিক্রি হবে এখন। যে কোনো জায়গা থেকে আপনারা গাছ কিনুন না কেন, একটু বুঝে দেখে মেখে গাছ কিনবেন, খুব সুন্দর আপনাদের গাছও হয়ে উঠবে। তো বন্ধুরা এই দেখুন সুপার ভাগোয়া বেদানায় পানারে ফলও ছিল, একটা ফল ঝরেও গিয়েছে আনতে গিয়ে, কিন্তু তার সত্ত্বেও বেশ কিছুগুলো রয়েছে। আবার এটা যখন নতুন পটে পটিং হবে তারপরে দেখবো এইখান থেকে আবার চারা চলে আসবে, আবার নতুন গাছের গুটি চলে আসা স্টার্ট হয়ে যাবে, নতুন ফুল ধরে যাবে। তো বেদানা ফুলগুলো হয় বেসিক্যালি এইরকম, তোমরা দেখে নাও, খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে হোয়াইট করবি, একটু রেয়ার গাছগুলো, তাই আমি এগুলোই নার্সারি থেকে নিয়ে এলাম। যেগুলো হাতের কাছে খুব সহজে পায় সেই গাছগুলো একটু কম নিয়ে এসেছি। তার সত্ত্বেও বন্ধুরা ফল গাছের, আমি যেখানে গিয়েছিলাম ফল গাছের দাম খুবই ভালো, সাধ্যের মধ্যে, এবং ভালো গাছ পাবেন আপনারা। তার থেকেও বড় কথা, অনেকে দাম দিয়ে ভালো গাছ পান না, এটাই বড় কথা। দাম দিয়ে ভালো গাছ যদি পায় কার না ভালো লাগে। দামটা দিচ্ছি আর আমরা গাছ ভালো ভেবে ভালো বুঝে নেবো না, এটাই হয় সমস্যাটা। আর আমার যে এই জবা গাছটা রয়েছে সেটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, কিন্তু নেট পটে নেই। প্রথমত বন্ধুরা, আপনারা যখনই যে কোনো গাছ কিনুন না কেন জিনিসটা লক্ষ্য করে নেবেন কীরকম সাইজের টবে বা প্যাকেটে রয়েছে। এই গাছগুলো যেমন 2 ইঞ্চি প্যাকেটে রয়েছে, এগুলো যেমন 6 ইঞ্চি, পেছন দিকে জবাটা রয়েছে 4 ইঞ্চি, আমটা রয়েছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি কালো প্যাকেট।
তো বন্ধুরা এইগুলো আপনারা একটু বুঝে মেপে নেবেন, দেখবেন গাছের স্বাস্থ্য ভালো থাকবে। আর একটা বন্ধুরা, নার্সারির মাটি থাকে এঁটেল মাটি, এই যে মাটিটা রয়েছে এঁটেল মাটি, যখনই গাছ বসাবেন এইটাকে একটু ধুয়ে বা ছাড়িয়ে যা হোক করে বসানোর চেষ্টা করবেন। আমি তো দেখাবোই সবটা আপনাদেরকে। চ্যানেলে স্টে টিউন থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে Gardening in Bangla। আর তাছাড়াও বন্ধুরা আরেকটা কথা না বললেই নয়, যে গাছগুলো কি মাটিতে বসাবো, মাটি তো আগে থেকে রেডি করে রাখাই ভালো সব থেকে। তাই বন্ধুরা মাটি আপনারা আগে থেকে যাতে রেডি করে রাখতে পারেন, সেই জন্য আমি ভালো ধরনের একটা মাটির অনুপাত, যেটা আমি অনেকের গাছ বসেই ভালো ফল পাই, সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। 40 to 50% ধরুন কম্পোস্ট নিন, 50% কম্পোস্ট নিন, 40% মাটি নিন, নর্মাল 40% গার্ডেন সয়েল বা 30% গার্ডেন সয়েল নিন, 30% ধরুন গার্ডেন সয়েল নিয়ে নিন, 50% compost, 30% garden soil, 10% sand বা কনস্ট্রাকশন স্যান্ড বা বালি, মোটা দানার বালি, যেটাই আপনারা মিক্স করতে চান না সেগুলো আপনারা মিক্স করুন। এর পাশাপাশি বন্ধুরা আর 10% দেবো কোকোপিট বা কাঠের গুঁড়ো, যেটা মাটিকে ঝুরঝুরে করবে এবং ভালো ধরনের ওয়েল ড্রেন করে তুলবে। এই মাটিতেই গাছ করুন, নিশ্চয়ই আপনার গাছ ডেফিনেটলি খুব ভালো হবে। আর হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল কম্পালসারি অবশ্যই দিতে হবে। এবং এগুলো সব মিশিয়ে আপনারা 1 থেকে 1.5 সপ্তাহ জল ছিটিয়ে অল্প করে জাস্ট একটা বস্তায় ভরে বা প্যাকেটে ভরে বা যে কোনো আপনারা বড় টব থাকুক যা থাকুক ভরে জাস্ট একটু ঢেকে রেখে দিন। হাড়গুঁড়ো, নিমখোল, শিংকুচি এগুলো সব দেওয়ার কারণে একটা হিট রিলিজ হবে, যেটা গাছকে একদমই না দেওয়াই ভালো। সেটা হিট রিলিজটা হয়ে গেলে তারপর আপনারা গাছটা ওই মাটিতে বসালে খুব ভালো হবে। তার পাশাপাশি বন্ধুরা তোমরা বলবে ফল গাছ কি ফুলের গাছ সবই নার্সারিতে পাবো? হ্যাঁ, আমি যে জায়গায় গেছিলাম ওখানে সব গাছই পাওয়া যায়, কিন্তু আপনারা যদি কেনেন এখান থেকে আপনাদের লোকালিটি থেকে যখন কিনবেন তখন গাছগুলো একটু বুঝে মেপে দেখে নেবেন, বিভিন্ন সমস্যা দেখা যায়। নার্সারিতে ট্রিটমেন্ট এক হয়, আর যারা ছোটো ছোটো গাছ বিক্রেতা বা অল্প গাছ নিয়ে এসে নার্সারি থেকে কিনে এনে বিক্রি করে, তারা গাছগুলো রেখে দেয় বলে অনেকদিন বিভিন্ন সমস্যা থাকে। এবং নার্সারিতেও সমস্যা থাকে, থাকে না বললে ভুল হবে। যেমন আমি যে এনেছি গাছগুলো পাতা দেখতে পাচ্ছ, পাতায় সমস্যা রয়েছে, তো এগুলো ঠিক হয়ে যাবে বর্ষার জল পড়লেই। আমি যে গাছগুলো নিচ্ছি সবই মানে অল টাইম ফলের গাছ, এইগুলো সুপার বাবা অল টাইম, থাই ভ্যারাইটি আমও অল টাইম, লেবু অল টাইম, 12 মাসি লেবু, যেটা আমাদের কলকাতা পাতি, ছোটো ছোটো পাতি লেবু হয় প্রচুর ফলে। তো সব গাছগুলো ডেফিনেটলি কেমন তৈরি হচ্ছে না হচ্ছে এবং ফুললি আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই Gardening in Bangla চ্যানেলটিকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দেবেন আপনাদের সকল দর্শক বন্ধুদের, যাতে তারাও এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয় এবং আমাদের চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন জড়িত থাকছেন যারা, তাদের অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আর একবার জানাই ধন্যবাদ। ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি, আবারও চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। টাটা বন্ধুরা, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।